আদাব প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমি মোহাম্মদ শামীম, দীর্ঘদিন থেকে মিম অ্যান্ড শাম্মী এন্টারপ্রাইজের প্রোপাইটার সুবাদে সিলেটে বিজনেস পরিচালনা করে আসছি। সমাজের উন্নয়নমূলক কাজের কিছু দায়িত্ব আমার উপরে ছিল, কারণ সামাজিক সংগঠন ড্রিম সোসাইটি সিলেটের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে দীর্ঘদিন থেকেই দায়িত্ব পালন করে আসছি। সেই সুবাদে অনেক কাজগুলো সমাজের করে যাচ্ছি, যেটা সমাজের উপকৃত হয়। তাছাড়াও আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ ক্রাইম নিয়ে কাজ করি। সাংবাদিকতা এমন একটা পেশা, ক্রাইম নিয়ে কাজ করতে গেলে অনেক অপরাধীদের সামনে আমাদেরকে মুখোমুখি হতে হয়। তো সেই সুবাদে আমি যে পত্রিকাটিতে বর্তমানে কাজ করে আসছি সেটি হচ্ছে অপরাধ জগৎ পত্রিকায় কাজ করে আসছি বর্তমানে ক্রাইম নিয়ে। তো সেই ক্রাইমের কারণে অনেক সময় অনেক নিউজ অনেক প্রভাবশালীদের উপরেও পড়েছে এবং এই নিউজগুলো প্রকাশ করতে গিয়ে অনেক ঝুঁকির সম্মুখীন হয়েছি। এই পত্রিকায় কাজ করার কারণে বেশ কিছুদিন যাবৎ আমি দেখছি যে একটি মহল আমাকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন আইডি থেকে পেজ থেকে পোস্ট করে গেছে। এই পোস্টগুলা যে করার কারণটা সেটা আমি অবশ্যই আপনাদের সামনে ক্লিয়ার করব। ক্লিয়ার করার বিষয়টা হচ্ছে, যেমন আমি সাংবাদিকতার পাশাপাশি বিগত দিনে আমি একজন সঙ্গীতপ্রিয় মানুষ এবং সিলেটি আঞ্চলিক ভাষায় নাটকে কিছু নাটকে কাজ করেছিলাম। তো নাটকে কাজ করতে গিয়ে যেমন উল্লেখযোগ্য যে নাটকগুলো রয়েছে তার মাঝে আপনার হচ্ছে সিলেটি নাটক মায়ের স্বপ্ন করোনায় বঙ্গ, যেটি করোনাকালীন সময় আমি এই বিষয়টার উপরে ডাক্তারের যে বিষয়টা সেটা নিয়ে একটা অভিনয় ছিল আমার। এবং আরেকটি নাটক আপনাদের সামনে বলছি, সেটা হচ্ছে গরু কুরবানি এবং কেন পিরিতি বাড়িলা, এরকম বেশ কিছু জনপ্রিয় নাটকে আমি অভিনয় করেছিলাম। তো অভিনয়ের ক্ষেত্রে একজন অভিনেতার যে ড্রেস আপগুলো থাকে এগুলোকে অবশ্যই আমার ব্যবহার করতে হয়েছে, আমি ব্যবহার করেছি। তো এই যে অভিনয় চলাকালীন সময়ে যে বিষয়টা আমি যে চরিত্রে ছিলাম, এই চরিত্রের নাটক থেকে বা বিভিন্ন ফেসবুক আইডি থেকে আমার কিছু ছবি কালেকশন করে একটি কুচক্রী মহল এটাকে বিভিন্ন ফেসবুক পেজ এবং আইডি থেকে পোস্ট দিয়ে আমার নামে মিথ্যা অপবাদ ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে এবং আমার মানহানি করছে ওরা। এই যে চক্রটা, এই চক্রটা নিয়েই আমি আজকে এটার প্রতিবাদ করতে এসেছি এই কারণেই, কারণ একটা সময় হয়তো আপনারা আমাকে ভুল বুঝতে পারেন, এই ভুলগুলোকে ক্লিয়ার করার লক্ষ্যে আমি আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আরেকটি কথা আপনাদেরকে আমি বলি, এই যে আমার বিরুদ্ধে যে নানা অপরাধমূলক যে কাজগুলো করা হচ্ছে বা যারা করছে তাদের মাধ্যমে আমি কারো নাম নিতে চাচ্ছি না, আপনারা দেখছেন যোগাযোগ মাধ্যমে অনেকে শেয়ার করছেন, সেটা বুঝে করেন না বুঝে করেন, একভাবে একভাবে শেয়ার করছেন। এই যে আপনাদের না জানার কারণে বিষয়টাকে ক্লিয়ার করার লক্ষ্যে কিন্তু আজকে আমার এই সংবাদ সম্মেলন। এবং এই সুবাদে আজকে স্বার্থ, যাদের স্বার্থের ব্যাঘাত ঘটছে, যারা যারা আমার কারণে, আমি এই ক্রাইম রিপোর্টারের কারণে ক্রাইমগুলো করতে পারতেছে না, এদের ব্যক্তি স্বার্থের কারণে আজকে আমার বিরুদ্ধে একটা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সেই অপপ্রচারের বিরুদ্ধে আমি আজকের এই সংবাদ সম্মেলনটা করার কারণটা হচ্ছে, আপনারা এই বিষয়টাকে জানতে হবে এবং বুঝতে হবে। বোঝার স্বার্থেই আমি আপনাদেরকে নিয়ে এখানে এক জায়গায় বসেছি। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আমার যে থানা পুলিশের যে পোশাকগুলো দেখছেন আপনারা বা বিভিন্ন চিকিৎসকের বিষয়টা তো আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। আর এই বিষয়টা নিয়ে আমি প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন, আমি আপনাদের কাছেও এই বিষয়টাকে জোরালো দাবি জানাচ্ছি, আপনারা বিষয়টাকে যত তাড়াতাড়ি সম্ভব অপরাধী যারা যারা আমাদেরকে নিয়ে এরকম গুজব ছড়াচ্ছে, মাঝে মাঝে কথা লিখছে, তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আইডেন্টিফাই করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। বিশেষ করে আমি আরেকটি কথা আপনাদেরকে বলবো, যারা আমার মান সম্মান মারছেন তারা এক একটি আইডিতে এক এক ধরনের কথা বলছেন। আমি থানার দালাল, আমি পুলিশের সোর্স, বিভিন্ন ধরনের নারী কেলেঙ্কারি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের উপরে আমার পত্রিকার যিনি সম্পাদক রয়েছেন, সম্পাদকের কাছেও এই চক্রটি ফোন করেছিলেন। ফোন করে আমার বিষয়ে এমন ধরনের অভিযোগ দিয়েছেন, দেওয়াতে আমার সম্পাদক সব ওনাদের উপরে ক্ষিপ্ত হয়েছেন এবং উনিও প্রতিবাদ জানিয়েছেন। সেটি অবশ্যই আপনারা আমাদের পত্রিকাতে দেখতে পারবেন। এবং আমার উপরে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বিভিন্ন অ্যাঙ্গেলে তারা চাঁদা দাবি করেছে এবং শুধু চাঁদাই নয়, তারা আমাকে প্রাণনাশেরও হুমকি দিয়েছে বিভিন্নভাবে। তাই আমার কথা হচ্ছে, একজন মানুষ, আপনারা বিষয়টা খেয়াল করলে দেখবেন অপরাধ জগৎ যে পত্রিকা, সেই পত্রিকার শিরোনামে লেখা আছে সত্য প্রকাশে ঝুঁকি থাকবেই। আর আমি এই ঝুঁকি নিয়ে কাজ করাটাই ওদের জন্য একটা মহা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং বালুর যে বিষয়টা, অবৈধ বালু উত্তোলন নিয়ে আমার কিছু নিউজ আছে, এটাও তাদের স্বার্থের ব্যাঘাত ঘটিয়েছে। এরকম অসংখ্য ডকুমেন্টারি আমার কাছে রয়েছে এবং অসংখ্য রেকর্ডও আমার কাছে সংরক্ষিত রয়েছে, যাদের কারণে এই চক্রটি আমার পিছনে এভাবে লেগেছে, কারণ তাদের স্বার্থের ব্যাঘাত ঘটেছে।
এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। এবং এই চক্রটি আমার পিছনে এমনভাবে লেগেছে যে কোনো সময় ওরা আমার জানমালের ক্ষতি করতে পারে। ক্ষতি সাধনের লক্ষ্যে তাদের যে অপশক্তি, তাদের যে চেষ্টা, এটা তারা অব্যাহত রেখেছে এবং চালিয়ে যাচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমি সাংবাদিকতা করছি দীর্ঘদিন যাবৎ এবং মূল ধারার একজন সাংবাদিককে ভুয়া সাংবাদিক বলে আখ্যায়িত করা, সেটি আইনের ভাষায় আপনারা খুব ভালোভাবেই জানেন। একজন সাংবাদিক বর্তমান যে আইন রয়েছে সেই আইনে এটার ধারা কোনটা পড়ে এবং কোন ধারায় তারা কোন ধরনের অপরাধ করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন এখানে সংশ্লিষ্ট যে দপ্তরগুলো রয়েছে এইগুলোতেও আমি বিভিন্ন সময় প্রশাসনের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে এই বিষয়ে যোগাযোগ করেছি। ওনারাও আমাকে আশ্বাস দিয়েছেন আইনি সহায়তা করবেন এবং আইনি প্রক্রিয়াগুলোও চলমান রয়েছে। এবার আপনাদের সামনে উপস্থিত আছেন আমার দীর্ঘদিনের পরিচিত এবং আমার খুব শুভাকাঙ্ক্ষী একজন মানুষ, যিনি একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যার অনেক সুনাম রয়েছে, কোম্পানিগঞ্জের কৃতি সন্তান, আমার খুব কাছের মানুষ আবুল মনসুর মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, যিনি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচার এবং ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এই বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে উপস্থাপন করবেন আবুল মনসুর আব্দুর রশিদ সাহেব। ধন্যবাদ সবাইকে।
ওকে ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আবুল মনসুর মোহাম্মদ রশিদ আহমদ, সিলেট শহরের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন আখালিয়াঘাট জালালাবাদ থানাধীন আমার বাসা, আর মূল বাড়ি কোম্পানিগঞ্জ থানা। বিগত দুই হাজার চব্বিশ সালের উপজেলা পরিষদ নির্বাচনে আমি ঘোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করি। এই বিগত পাঁচ ছয় দিন যাবৎ আমি বিভিন্ন ফেসবুকে নিউজ এবং পোস্ট দেখতে পাচ্ছি, একটি স্বার্থান্বেষী মহল এখানে আমার ছবি ব্যবহার করে তারা কিছু পোস্ট করতেছেন।
সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, গত তেইশ আগস্ট জনতার প্রতিবাদ নামে একটি ফেসবুক আইডি থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা একটি পোস্ট করা হয় এবং গত চব্বিশ আগস্ট আক্তার হোসেন নামীয় এক ব্যক্তি তার আইডি থেকে এই একই পোস্ট করে থাকে। অর্ধরাত, এই যে পূর্বের রাত গেল, এই রাতে একটার দিকে দৈনিক সুরমার ডাক নামীয় ফেসবুক আইডি থেকে সেম পোস্টটি আবার করে থাকেন, যার দরুন আমি আপনাদের সামনে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারাই আছেন, আপনারা কলম সৈনিক, আপনারা সমাজের আয়না হিসেবে প্রতীয়মান করেন প্রত্যেকটি বিষয়। এই যে ব্যক্তিরা এই কাজগুলা করছেন, উনি আক্তার হোসেন, এই একটি আইডি দৈনিক জনতার প্রতিবাদ, আক্তার হোসেনের ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে পোস্ট। এই ছবিগুলা সহ ওনারা, হ্যাঁ, সুরমার ডাক, দৈনিক সুরমার ডাক, এই সুরমার ডাক এই লিঙ্কগুলা ব্যবহার করে ওনারা যে আমাদের ছবি বা কিছু তথ্য মিথ্যাভাবে উপস্থাপন করতেছেন, ওনারা যদি সঠিকভাবে এই সোশ্যাল মিডিয়ার তথ্যগুলা ব্যবহার করতেন, ওনারা যদি যোগাযোগ করতেন আমাদের সাথে যে আদৌ এই তথ্যগুলা সত্য কি না, তাহলে হয়তো বলতাম যে তাদের সাংবাদিকতা বা তাদের কার্যক্রমের পিছনে সততা ছিল। ওনারা কোনো কিছু যোগাযোগ না করে, কারোর সাথে যোগাযোগ না করে ওনারা এক একটা মিথ্যা তথ্যের উপরে ছবিসহ ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় এগুলো প্রচার করছেন, যাতে আমার, যার কারণে আমার নিজের, আমার পরিবারের সামাজিকভাবে, পারিবারিকভাবে সম্মান নষ্ট হচ্ছে। তার এই কাজের প্রতিবাদ হিসেবে আজকে আপনাদের সামনে আসা এবং আমি আগামীকালকেই আমার উকিল সাহেবের সাথে আলোচনা হয়েছে, আমি একটা আদালতের দ্বারস্থ হব, আমি মামলার প্রক্রিয়াধীন আছি। এই বিষয়ে কারা এর পিছনে আছেন এই সত্য উদ্ঘাট উদ্ঘাটন করার জন্য আমি সাইবার ট্রাই ট্রাইব্যুনাল অ্যাক্টে মামলা করব। আমার সুপ্রিয় কলম সৈনিক বন্ধুগণ, আমি আশা করি আপনারা আপনাদের সংবাদের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে আনবেন এবং সমাজে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠিত হোক এই আশা রেখে এবং আইনের সংশ্লিষ্ট প্রশাসনের যারাই আছেন যে সত্য উদ্ঘাটনের জন্য আমি প্রশাসনের কাছেও জোর দাবি এবং বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের আজকের এই উপস্থিতির জন্য।
প্রিয় বন্ধুগণ, আরেকটি বিষয়।